ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পুলিয়া বাজার ফ্লাইওভারের কাছে ব্রাহ্মণপাড়া এলাকায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে দুইজন আহত হয়েছেন। শুক্রবার সকাল এগারোটার সময় এক্সপ্রেসওয়ের ব্রাহ্মণপাড়া এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ সূত্রে জানা যায়, এক্সপ্রেসওয়ের ব্রাহ্মণপাড়া এলাকায় ঢাকা থেকে ছেড়ে আসা স্বাধীন লিঙ্ক পরিবহন যাত্রী নামাচ্ছিল। এই সময় পিছন দিক থেকে আসা পূর্বাশা খাতুন এন্টারপ্রাইজের পরিবহন পিছন থেকে ধাক্কা দেয়। এই সময় পিছন থেকে আরও একটি ট্রাক চলে আসে। তবে ট্রাক ড্রাইভার গাড়ির পেছনে ধাক্কা না দিয়ে রোড ডিভাইডারের আইল্যান্ডের ওপর উঠিয়ে দেয়। এতে বড় ধরনের হতাহতের ঘটনা থেকে রক্ষা পায় বাসের যাত্রীরা। এ বিষয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক তমাল কুমার সরকার জানান, সকাল এগারোটার সময় খবর পাই এক্সপ্রেসওয়ের পুলিয়া বাজার সংলগ্ন ব্রাহ্মণপাড়া এলাকায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। সড়ক দুর্ঘটনায় দুইজন আহত হয়েছেন। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুটি গাড়ি ও একটি ট্রাক সড়ক থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, তবে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে।
এবং আজকে সকাল আনুমানিক এগারোটার সময় পুলিয়া বাজারের এইখানে স্বাধীন বাস যাত্রী ওঠানামা করার সময় একটা দুর্ঘটনা ঘটে। পূর্বাশা বাস পিছন থেকে এবং আরেকটি ট্রাক পিছন থেকে ধাক্কা দেয়। এই ঘটনায় তেমন কোনো আহত হতাহতের ঘটনা ঘটে নাই এবং যান চলাচল বর্তমানে স্বাভাবিক আছে। শিবচর হাইওয়ে থানা পুলিশ যথাসময়ে খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে উপস্থিত হয় এবং যান চলাচল স্বাভাবিক করে এবং এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এই তো দেখা চলে আসছে। আমাদের হলো কিউরিওসিটি বেশি তো, বুঝছেন? একটা কথা তো অতি গরমের ঘরে মানে কম থাকে না, একটা কথা আছে না।